Mahmud, Commandant, Army Medical Corps Centre School, জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সামরিক ও অসামরিক কর্মকর্তাগণ, জেসিও, অন্যান্য পদবীর সৈনিকবৃন্দ, প্যারেড কমান্ডার এবং নবীন সৈনিক ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহান ঐতিহ্যের অধিকারী Army Medical Corps Centre স্কুলের বিরাশিতম রিক্রুট ব্যাচ দুই হাজার পঁচিশের প্রশিক্ষণ সমাপনান্তে সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজে রিভিউইং অফিসার হিসেবে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং মহান আল্লাহ তাআলার দরবারে জানাচ্ছি অশেষ শুকরিয়া। আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি। এছাড়াও বিশেষভাবে স্মরণ করছি স্বাধীনতা অর্জনে আত্মোৎসর্গকারী আর্মি মেডিকেল কোরের পনেরো জন অফিসার সহ একশো সাঁইত্রিশ জন শহীদ বীর মুক্তিযোদ্ধাদের। তাদের মহান আত্মত্যাগ এ কোরকে গৌরব গৌরবান্বিত ও মহিমান্বিত করেছে। দেশের সার্বভৌমত্ব ও শান্তি রক্ষা এবং যে কোনো দুর্যোগে আর্তমানবতার সেবায় এ কোরের সদস্যদের সাহসিকতা ও কর্তব্য নিষ্ঠা আজ জাতীয় পর্যায়ে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃত ও নন্দিত। বর্তমানে মেডিকেল ও ডেন্টাল কোরের সদস্যগণ কঙ্গো, পশ্চিম সাহারা, সেন্ট্রাল আফ্রিকা, দক্ষিণ সুদান ও কুয়েত সহ মোট ছয়টি দেশে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে আর্মি মেডিকেল কোর ও আর্মি ডেন্টাল কোরের নির্ভীক সদস্যবৃন্দের অসামান্য অবদানের কথা অনস্বীকার্য। এছাড়াও মানবতার সেবায় এই কোরের ফিল্ড ইউনিটসমূহ বহিরাঙ্গন অনুশীলনকালীন সময় বেসামরিক ব্যক্তিবর্গকে চিকিৎসা সেবা, সম্প্রতি বিশেষ পরিস্থিতিতে আহত জনগণকে সিএমএইচ সমূহে উন্নত চিকিৎসা সেবা এবং বন্যা দুর্গতদের মাঝে প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করে সেনাবাহিনীর ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে।
হে নবীন সৈনিকবৃন্দ, গত সাঁইত্রিশ সপ্তাহব্যাপী যে কঠোর প্রশিক্ষণ ও সামরিক অনুশাসনের মধ্য দিয়ে তোমরা আজ সামরিক জীবনে পদার্পণ করেছ, তা তোমাদের সারা জীবনের শ্রেষ্ঠ অর্জন হয়ে থাকবে। আজ এখানে তোমরা বিরাশিতম রিক্রুট ব্যাচ দুই হাজার পঁচিশের মোট পাঁচশত পঁয়ষট্টি জন তরুণ অসামরিক পরিমণ্ডল থেকে এসে একসাথে সামরিক কুচকাওয়াজে পা মিলাতে শিখেছ, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। সমরে ও শান্তিতে রাখিব সুস্থ এই মন্ত্রে দীক্ষিত হয়ে সেনাবাহিনী তথা জাতিকে সেবা প্রদানের নিমিত্তে তোমাদের পেশাগত উৎকর্ষ, নিরলস পরিশ্রম এবং ত্যাগের মহান ব্রত নিয়ে নিজেকে উপযুক্ত করে গড়ে তুলতে হবে। আর্মি মেডিকেল এবং আর্মি ডেন্টাল কোর তথা সেনাবাহিনীতে তোমাদের অন্তর্ভুক্তিকে জানাই স্বাগতম। আজ থেকে যেহেতু তোমরা মানবতার সেবায় আত্মত্যাগের জন্য শপথ গ্রহণ করলে এবং পরবর্তীতে আরও প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন মেডিকেল ইউনিটে যোগদান করবে এবং রোগীদের সেবায় নিয়োজিত থাকবে, সুতরাং আমি আশা করব সর্বোচ্চ আত্মত্যাগ ও সেবার মনোভাব নিয়ে তোমরা নিজেদের সর্বদা নিয়োজিত রাখবে। এই মনোজ্ঞ কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই অসাধারণ কুচকাওয়াজ আয়োজন করার জন্য আমি আর্মি মেডিকেল কোর সেন্টার স্কুলের কমান্ড্যান্ট সহ সর্বস্তরের সকল সদস্যবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হোম অফ হিলার্স আজ আরও একবার তাদের সক্ষমতা ঘাটাইল এরিয়ার সামনে প্রমাণ করল। আমি বিশ্বাস করি আজকের এই নবীন সৈনিকরা এই সুনামকে ধরে রাখতে আজীবন বদ্ধ পরিকর থাকবে। পরিশেষে আমি আশা করব সেনা সদস্য হবার গৌরবে অনুপ্রাণিত হয়ে কঠোর পরিশ্রম, পেশাগত দক্ষতা, সততা ও মূল্যবোধের মাধ্যমে নবীন সৈনিকগণ তাদের দক্ষতা উত্তরোত্তর বাড়িয়ে দায়িত্ব পালনের ক্ষেত্রে আরও কৃতিত্বের স্বাক্ষর রাখবে। আজকের এই শুভ দিনে মহান আল্লাহর দরবারে দোয়া করছি, তিনি যেন তোমাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠু ও সুন্দরভাবে পালনের তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।